হ্যালো গাইস, sundarban vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত। তো আজকে আজকের প্রচুর গরম পড়েছে আমাদের এখানে। তো আজকে আমরা একটু ভাবলাম যে নদীতে স্নান করতে যাব, আমি আর আমার একটা বন্ধু। তো তোকে তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, আমার চ্যানেলে ভিডিও আছে, তো গিয়ে দেখতেও পারো, কেওড়া ফলের ভিডিও করেছিলাম।
কেওড়া ফলে।
তো চলো যাই। আর আজকের প্রচণ্ড গরম বন্ধুরা আমাদের এখানে, তো চলো একটু যাই। আর আমাদের সুন্দরবনের জঙ্গলটা তো তোমাদেরকে ভালো করে দেখেছি, তো আরেকবার তোমাদেরকে দেখাবো সুন্দরবনের জঙ্গল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। আর বন্ধুরা আমাদের এখানে আজকের প্রচুর গরম পড়েছে, আর তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তো তোমরা কমেন্ট করে জানাবে। কিছু সাবধানে যাই ভাই, কেঁটকি গাছ আছে। আর কেঁটকি গাছগুলোকে ভালো করে দেখা,
এই বন্ধু হচ্ছে কি আমাদের সুন্দরবনের কেটকি গাছ।
কোনগুলো কেঁটকি গাছ। আর বন্ধুরা এই হচ্ছে আমাদের কেঁটকি গাছ সুন্দরবন জঙ্গলে। এগুলো মানে জঙ্গলের ভিতরে প্রচুর থাকে এসব কেঁটকি গাছ, খুব সাবধানে যেতে হয় আমাদেরকে ভিডিও করতে গেলে।
আসো
আর এই হচ্ছে আমাদের সুন্দরবনের জঙ্গল, দেখতে পাচ্ছ কত ঘন জঙ্গল। এটা আমাদের লোকাল এরিয়া। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ঘন।
প্রচুর ঘন,
আর এখন হচ্ছে কি ভাটা পড়ছে সবে, ঠিক আছে?
এখন সবাই ভাটা পড়ছে। আর এই যে শ্বাসমূলগুলো থাকে এইগুলো খুব সাবধানে যেতে হয়, এগুলোকে বলে শ্বাসমূল। আর এর সাইডে ছোট ছোট কাঁকড়া থাকে, ঠিক আছে। আর এগুলো ভালো করে না সাবধানে হেঁটে গেলে পায়ে লেগে কেটে যায় আর প্রচণ্ড জ্বালা করে। প্রায় অনেক দিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, কারণ একটু কাজের জন্য ভিডিও আনতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করবো রোজ ভিডিও করার। তো চলো যাই। আর প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচুর গরম। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সুন্দরবনের জঙ্গল। আর একটু ভিতরে ঢুকলে প্রচুর বড় বড় গাছ আছে। তো আমরা দুজনে এসেছি একালে, ভিতরে ঢুকবো না, কারণ সুন্দরবনের জঙ্গল মানে বুঝতেই পারছো একটু ভয় তো আছেই।
এবারে ফাঁক থেকে যাওয়া যাক, আসো।
চ হালকা ফাঁক থেকে চ তারপরে। আর সুন্দরবনের জঙ্গল। আর এই হচ্ছে বন্ধুরা শ্বাসমূল, এইগুলো প্রচণ্ড ধারালো হয়, আর সাবধানে না হাঁটলে পায়ের আঙুলে লেগে আর আঙুলটা কেটে গেলে আর জল পড়লে প্রচুর জ্বালা জ্বালা করে।
ও বন্ধুরা এখন হচ্ছে কি পুজোর সময়, দুর্গা পুজো সামনে হচ্ছে কি, আর কটা দিন বাদেই পুজো। তো তোমরা কোথায় ঘুরতে যাবে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আর আমাদের সুন্দরবনে যে ঘুরতে আসতে চাও, পুজোর সময় তো আসা সম্ভব নয়, যদি কেউ ঘুরতে আসতে চাও তো কমেন্ট করে জানাবে, আমরা ঘোরানোর চেষ্টা করব।
তোমাদের বাড়ি কোথায় তোমরা বলবে। যদি আমাদের মৈপীঠি অঞ্চলে যদি তোমাদের কুটুম বাড়ি থাকে, যদি ঘুরতে আসছো তাহলে বলবে, আমরা এই সুন্দরবন ঘোরাতে নিয়ে আসবো, ঠিক আছে বন্ধুরা?
চ, এই শ্বাসমূলগুলো দেখে দেখে যাই ভাই, ওইগুলো আঙুলের ভিতরে ঢুকে গেলে অনেকটা জ্বালা করে।
হ্যাঁ হ্যাঁ
যখন বাড়ি থেকে যখন স্নান করবি তো পুকুরে জলে লাফবি যখন, তখন প্রচুর
হ্যাঁ, নোনা জল তখন অতটা মনে হবে না, মিঠে জল।
দেখ নোনা জলে কেটে গেলে অতটা মনে হবে না, ঠিক আছে। যখন বাড়িতে গিয়ে যখন স্নান করবি, মিঠে জল যখন পাবে প্রচুর জ্বালা জ্বালা করবে। আর এখন বন্ধুরা সবে ভাটা পড়ছে, আর দেখতে পাচ্ছ এখনও এখানে জল আছে, মানে এখনও একদম পাতায় জল লাভতে মিনিমাম দু ঘন্টা সময় পর জলটা লাভবে। আর বন্ধুরা এখন প্রায় চলে এসেছি আমরা নদীর কাছেই একদম চলে এসেছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও জল আছে, এখানে অনেকটাই জল আছে। আর শ্বাসমূলগুলো পায়ে লাগছে তো প্রচুর জ্বালা জ্বালা করছে। যখন বাড়িতে গিয়ে মিঠে জলে যখন স্নানটা করবো, মানে যখন বাড়িতে গিয়ে মিঠে জলে যখন পা দেবো তখন ভীষণ জ্বালা করে। আর যাদের সুন্দরবনের বাড়ি তারা হয়তো নিশ্চয়ই জানবে যে শ্বাসমূলে কেমন জ্বালা জ্বালা করে আর পাটা কেটে যায় বন্ধুরা প্রচুর।
তা আমরা প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি, ঠিক আছে।
চলে এসেছি সামনেই নদী। আর আজকে ভেবেছিলাম যে এসে নদীতে একটু স্নান করবো ভালো করে, কিন্তু যা এখনও অনেকটাই জল আছে, অত লাফা যাবে না ভাই, ভয় লাগছে।
তা চলো এই দিক থেকে যাওয়া যাক।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সুন্দরবনের সুন্দর জঙ্গল।
তাহলে কমেন্ট করে বলবে তোমরা কোথায় ঘুরতে যাবে,
আচ্ছা
আর যদি মইপিটে ঘুরতে আস।
চলো, আর সুন্দরবনের সবথেকে বিখ্যাত কি জিনিস জানো বন্ধুরা? সুন্দরবনের সবথেকে বিখ্যাত জিনিস হলো আমাদের সুন্দরবনের সুন্দর জঙ্গল। আর সুন্দরবনের সুন্দর জঙ্গল যারা ঘুরতে এসেছো তো তারাই জানবে একমাত্রই যে সুন্দরবনের সুন্দর সুন্দরবনের জঙ্গলের ভিতরে ঢুকলে কেমন একটা একটা অন্যরকম ফিলিংস, খুব ভালো লাগে বন্ধুরা।
এবার দেখতে পাচ্ছ বন্ধুরা কত করে জল, ঠিক আছে।
আর অনেকটাই জল এখানে এখন
এবারে দেখতে পাচ্ছ কতটা করে জল। এবারে চান করবো আমরা একটু স্নান করে।
এসছি যেকালে একটু স্নান করেই তবে যাবো, কারণ এখানে সুন্দরবনের এই যে নদীর জলটা গরমের সময় এতটাই ঠান্ডা, তো যে স্নান করেছো তারাই হয়তো জানবে সুন্দরবনের জলটা কত ঠান্ডা, ঠিক আছে। তো চলো বেশি দূরে যাবো না।
বন্ধুরা এবারে আমি যাব, ঠিক আছে, জলে।
তো বন্ধুরা এসছি যেকালে একটু স্নান করে তবেই যাবো, তো চলো একটু স্নান করে নিই। ও ভাই রে
আহ কি আরাম, সেই আরাম বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর,
আরাম আছে না? এই এখানে অনেকটাই খালা রে, এখানে অনেকটাই খালা। চলা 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 এদিকে চলা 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 ভাই, বেশি দূরে যায়নি, চলা। আর সেই একটা নৌকো যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই হচ্ছে আমাদের সুন্দরবনের নদী বন্ধুরা, কত বড় নদী সুন্দরবনের। আর যে যে সুন্দরবনে ঘুরতে আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে এই পুজোর সময়। তো ভাই তো স্নান করে চলে আসলো, কেমন টান আজকে নদীতে?
বিশাল টান,
আজকে নদীতে টান আছে ভালো,
আগানো যায় না।
প্রচুর টান আজকে। এসে গেলে একটু গলাটা ভালো করে বুড়িয়ে নি, সেই মজা বন্ধুরা। কে কে ঘুরতে আসতে চাও একটু কমেন্ট করে জানাবে।
চ দুজন এসেছি, ঠিক আছে? একটা কথা বলি শোন, আজকের আজকের দুজনে এসেছি আর বেশিক্ষণ থাকা যাবে না, মানে দুজন আছি মানে ব্যাপারটা বুঝতে পারছো, এত বড় নদী আর আমরা দুজনে মাত্র আছি, একটু ভয় তো আছে, ঠিক আছে? তো চলো উঠে যাই, বেশিক্ষণ থাকা যাবে না। শ্বাসমূলগুলো পায়ে ঢুকে যাচ্ছে ভাই,
আমার পা কেটে গেছে।
পা কেটে গেছে।
হুম,
এই এই যখন বাড়িতে গিয়ে যখন স্নান করবো বন্ধুরা, তখন একটু মিটে জলে পা পড়লেই জ্বালা জ্বালা তো তখন থেকেই শুরু হবে। এখানে আবার কী রে, কাঁকড়া নাকি? এখানে কি একটা আছে, একটু দেখে আস, ঠিক আছে?
ওইখানেই কেটেছে আমার।
এখানে কি একটা আছে, বাবা পায়ে লেগে গেছে কত জোরে। তো বন্ধুরা আর একটা কথা বলি তোমাদেরকে, তো আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলবে না তোমাদের। তো চলো যাই একটু উপরের দিকে।
এবার দেখা হবে নেক্সট ভিডিও।
সেই মজা সেই মজা, এই যে স্নানটা করলাম এত ঠান্ডা লাগছে এবারে, মানে কি যখন আমরা বাড়ি থেকে হেঁটে আসছি মানে এতটাই গরম। কাল কালকের আর আজকের প্রচুর আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, আর তোমাদের ওখানে কতটা বৃষ্টি হয়েছে তো কমেন্ট করে জানাবে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তা বৃষ্টি পড়েছে ঠিক আছে, কিন্তু এতটা গরম, তা ভাবলাম দুজনে একটু চ নদীতে স্নান টান করে আসি। তো বন্ধুরা এসেছি যেখানে জঙ্গলে, আর ভাবছিলাম যে কেওড়া ফল খাবো, কিন্তু তো এখন তো কেওড়া ফলের সময় নয়। তো দু তিন মাস আগে আমার চ্যানেলে ভিডিও এসেছিলো কেওড়া ফলে, তখন বেশ বড় বড়, তখন কেওড়া ফলের সময়টা চলে গেছে, বেশ বড় বড় সাইজের কেওড়া ফল ছিল, আমরা লবণ দিয়ে খেয়েছিলাম। তো তো আমার চ্যানেলে ঢুকে ভিডিওটা দেখতে পারো। তো চলো যাই একটু এবারে বাড়ির দিকে যাই, কারণ অনেকক্ষণ চলে এসেছি তো, কারণ অনেকক্ষণ এসেছি আর বাড়ির দিকে যাই, দুজনে আছি, এত বড় জঙ্গলের কাছে যেতে হবে বন্ধুরা। এই আস্তে আস্তে
এই ভিডিওটা বন্ধ।
চলে যাই। তো বন্ধুরা চলো, আর সুন্দরবনের জঙ্গলে আসলে বন্ধুরা খুব সাবধানে আসতে হয়, কারণ এই যে এতটা করে ফাঁক, আর এই যে হেঁটে যাওয়া নতুন লোক যারা আসবে তারা হয়তো বুঝতে পারবে কষ্টটা, আমাদের কতটা কষ্ট হয় ভিডিও করতে। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই যে সুন্দরবনের জঙ্গলে যে গদ এত, না হাঁটলে বুঝতে পারবে না। তো চলো, যদি ভিডিওটি ভালো লাগে like share comment and subscribe করে দিও। আবার দেখাচ্ছি অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।